এ বনকরার বাবারা, বনকরার যুবক ভাইয়েরা, বনকরা এলাকার পর্দার অন্তরালের মা বোনেরা, আজকে এত সুন্দর জান্নাতের বাগান বনকরা উত্তরপাড়া যুব সমাজ করেছে।
করার বাবারা, করার যুবক ভাইয়েরা, করা এলাকার পর্দার অন্তরালের মা বোনেরা, আজকে এত সুন্দর জান্নাতের বাগান করা উত্তরপাড়া যুব সমাজ করেছে।
আমার ভাই আরফান ভাই সহ এলাকার যত যুবকেরা, মুরব্বীর, এলাকার ভাই বাবার আয়োজন করেছেন।
আমার ভাই আরফান ভাই সহ এলাকার যত যুবকেরা, মুরব্বীর, এলাকার ভাই বাবার আয়োজন করেছেন।
এই মাহফিলটারে এতটুক মনে করবেন, এই মাহফিলটা আপনার আমার জন্য নাজাতের ফয়সালা।
এই মাহফিলটারে এতটুকু মনে করবেন, এই মাহফিলটা আপনার আমার জন্য নাজাতের ফয়সালা।
তবে একটা কথা অন্তরের ভিতরে বিশ্বাস রাখবেন, আজকের মাহফিলের মধ্যে হয়তোবা এমন অনেক সন্তান আসছে যাদের জগতের মধ্যে মা নাই, এমন অনেক সন্তান আসছে যাদের জগতের মধ্যে আব্বা নাই।
তবে একটা কথা অন্তরের ভিতরে বিশ্বাস রাখবেন, আজকের মাহফিলের মধ্যে হয়তোবা এমন অনেক সন্তান আসছে যাদের জগতের মধ্যে মা নাই, এমন অনেক সন্তান আছে যাদের জগতের মধ্যে আব্বা নাই।
বনকরার যুবক ভাইরা, বনকরার মুরব্বী বাবাজিরা, মা বাপ যদি অন্ধকার কবরে থাকে, আল্লাহ তাআলার কাছে আম্মা আব্বার জন্য শুধু দোয়া করবা, আল্লাহ আমার আম্মা কবরে, আমার আব্বা কবরে আপনি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখেন না।
যুবক ভাইয়েরা, করার মুরব্বী বাবাজিরা, মা বাপ যদি অন্ধকার কবরে থাকে, আল্লাহ তাআলার কাছে আম্মা আব্বার জন্য শুধু দোয়া করবা, আল্লাহ আমার আম্মা কবরে, আমার আব্বা কবরে আপনি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখেন না।
কারণ সন্তান এতটুকু মনে রাখো, আমার আল্লাহ তাআলা তোমার মা আরে তোমার আব্বা।
কারণ সন্তান এতটুকু মনে রাখো, আমার আল্লাহ তাআলা তোমার মা দুনিয়ার জমিনের মধ্যে এমন অনেক সন্তান যারা তাদের আম্মা আব্বার প্রতি এমন ইহসান করবে দূরের কথা, মা বাপ মাটি দিয়ে আসার পর থেকে এখনো পর্যন্ত মা বাবার কবরের সামনে সন্তান যায় না।
কিন্তু দুনিয়ার জমিনের মধ্যে এমন অনেক সন্তান যারা তাদের আম্মা আব্বার প্রতি এমন ইহসান করবে দূরের কথা, মা বাপ মাটি দিয়ে আসার পর থেকে এখনো পর্যন্ত মা বাবার কবরের সামনে সন্তান যায় না। যদিও 40 দিন পর্যন্ত মা বাবার কবরের সামনে গেছে, 1 বছর 2 বছর হয়ে গেলে সন্তান মা বাবার কবরের কাছে যাওয়া ভুইলা যায়।
যদিও 40 দিন পর্যন্ত মা বাবার কবরের সামনে গেছে, 1 বছর 2 বছর হয়ে গেলে সন্তান মা বাবার কবরের কাছে যাওয়া ভুইলা যায়।
আবার এমন অনেক সন্তান আছে মা বাপ মাটি দেওয়ার পরে এখন যদি কবরস্থানের সামনে নেয়, কবর কোনটা কবরের পরিচয় দিতে পারবে না, কবর চিনবে না।
আবার এমন অনেক সন্তান আছে মা বাপ মাটি দেওয়ার পরে এখন যদি কবরস্থানের সামনে নেয়, কবর কোনটা কবরের পরিচয় দিতে পারবে না, কবর চিনবে না।
কিন্তু সন্তানদের কাছে আমার আবদার হইল, আবু দাউদ শরীফের হাদিস শরীফ পড়ে দেখলাম, নবী রহমাতুল্লিল আলামিন নবী ঘোষণা করে, হে উম্মতের দলেরা, যদি প্রত্যেক বৃহস্পতিবার দিবাগত রাত্রে, বৃহস্পতিবার আসরের নামাজের পরবর্তী সময় থেকে শুক্রবার জুমার নামাজের পরে যেই কোনো সময় কোনো মা হারা বাবা হারা সন্তান তার মা বাবার কবরের সামনে যায় আল্লাহ তাআলার কাছে দোয়া করে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা ওয়া কুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
সন্তানদের কাছে আমার আবদার হইল, আবু দাউদ শরীফের হাদিস শরীফ পড়ে দেখলাম, নবী রহমাতুল আলামিন নবী ঘোষণা করে, হে উম্মতের দলেরা, যদি প্রত্যেক বৃহস্পতিবার দিবাগত রাত্রে, বৃহস্পতিবার আসরের নামাজের পরবর্তী সময় থেকে শুক্রবার জুমার নামাজের পরে যেই কোনো সময় মা হারা বাবা হারা সন্তান তার মা বাবার কবরের সামনে যায় আল্লাহ তাআলার কাছে দোয়া করে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা ওয়া কুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
ওই দোয়াটা কইরা সন্তান মুনাজাত ধইরা মুখটা হাতটা মুখে লাগানোর আগে আল্লাহ তাআলা তার মা বাবার জীবনের গুনাহ মাফ করে দেয়।
ওই দোয়াটা কইরা সন্তান মুনাজাত ধইরা হাতটা মুখে লাগানোর আগে আল্লাহ তাআলা তার মা বাবার জীবনের গুনাহ মাফ করে দেয়।
এই জন্য আমি এই বন করার যুবকদেরকে বলবো, আম্মা আব্বার কাছে তোমরা দুনিয়াতে কোনো কিছু দাও আর না দাও, এখন থেকে আম্মা আব্বার কবরটারে সপ্তাহে একবার হইলেও জিয়ারত করবা।
এই জন্য আমি এই বন করার যুবকদেরকে বলবো, আম্মা আব্বার কাছে তোমরা দুনিয়াতে কোনো কিছু দাও আর না দাও, এখন থেকে আম্মা আব্বার কবরটারে সপ্তাহে একবার হইলেও জিয়ারত করবা।
কিন্তু এমন অনেক সন্তান আছে, এদেরকে প্রশ্ন করলে বলবে, হুজুর আম্মা আব্বার কবর জিয়ারত করব দূরের কথা, আম্মা আব্বা এখনো বেঁচে আছে, আমার মা বাপরে আমি ঠিক মতো ভাত দেই না।
কিন্তু এমন অনেক সন্তান আছে, এদেরকে প্রশ্ন করলে বলবে, হুজুর আম্মা আব্বার কবর জিয়ারত করব দূরের কথা, আম্মা আব্বা এখনো বেঁচে আছে, আমার মা বাপরে আমি ঠিক মতো ভাত দেই না।
এমন অনেক সন্তান এলাকায় পাওয়া যায়, বিবাহ করার পরে বউয়ের কথা শুই না, সন্তান মা বাপরে জুদা করে দিছে।
এমন অনেক সন্তান এলাকায় পাওয়া যায়, বিবাহ করার পরে বউয়ের কথা শুই না, সন্তান মা বাপরে জুদা করে দিছে।
এমন অনেক সন্তান আছে মা বাপরে আলাদা করে দিছে, মা বাপ ঠিক মতো ভাত খাইতে পারে না, অসুস্থ হলে মা বাপ ওষুধের টাকা খুইজা নেওয়া লাগে।
এমন অনেক সন্তান আছে মা বাপরে আলাদা করে দিছে, মা বাপ ঠিক মতো ভাত খাইতে পারে না, অসুস্থ হলে মা বাপ ওষুধের টাকা খুঁজা নেওয়া লাগে।
এই সন্তান, একটা কথা মনে রাখবা, তোমার মা বাবা তোমার কাছে টাকা খুঁজা নেওয়া লাগে, কিন্তু আল্লাহর নবী রহমতের নবীর হাদিস শরীফের মধ্যে পাইলাম, নবী নিজেই বলতেছে একটা সন্তান যত টাকা ইনকাম করবে তার বাবা মা চাইলে অনুমতি ছাড়া তার সন্তানের টাকা ব্যবহার করতে পারবে।
এই সন্তান, একটা কথা মনে রাখবা, তোমার মা বাবা তোমার কাছে টাকা খুঁজে নেওয়া লাগে, কিন্তু আল্লাহর নবী রহমতের নবীর হাদিস শরীফের মধ্যে পাইলাম, নবী নিজেই বলতেছে একটা সন্তান যত টাকা ইনকাম করবে তার বাবা মা চাইলে অনুমতি ছাড়া তার সন্তানের টাকা ব্যবহার করতে পারবে।
আর তোমার আব্বা তোমার কাছে 100 টাকা খুঁজা নেওয়া লাগে, তোমার আম্মা তোমার কাছে পান খাওয়ার টাকা খুঁজা নেওয়া লাগে।
আর তোমার আব্বা তোমার কাছে 100 টাকা খুঁজা নেওয়া লাগে, তোমার আম্মা তোমার কাছে পান খাওয়ার টাকা খুঁজা নেওয়া লাগে।
না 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 যুবক ভাইয়েরা, না মুরব্বী বাবাজিরা, তোমার আব্বা আম্মা খুঁজা নেওয়া লাগবে না।
না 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 যুবক ভাইয়েরা, না মুরব্বী বাবাজিরা, তোমার আব্বা আম্মা খুঁজা নেওয়া লাগবে না।
হাদিস তো এটাও বলে, আম্মা আব্বার পেছনে সন্তান যদি মাত্র 1 দেরহাম ব্যয় করে, আল্লাহ তাআলা ওই সন্তানটাকে 1 দেরহাম ব্যয় করার কারণে হাজার হাজার কোটি কোটি সম্পদের তারাক্কি দান করে।
হাদিস তো এটাও বলে, আম্মা আব্বার পেছনে সন্তান যদি মাত্র 1 দেরহাম ব্যয় করে, আল্লাহ তাআলা ওই সন্তানটাকে 1 দেরহাম ব্যয় করার কারণে হাজার হাজার কোটি কোটি সম্পদের তারা দান করে।
আপনাদের কাছে আমার এতটুকু আবদার, কেউ যদি মা বাপকে জুদা করে দিয়া থাকেন, মা বাপকে আলাদা করে দিয়া থাকেন, দেন পারলে আপনার পাও আমার সামনে দেন, আমি আমার জিহ্বা লাগে আপনার পাও পরিষ্কার করে দিব।
আপনাদের কাছে আমার এতটুকু আবদার, কেউ যদি মা বাপকে জুদা করে দিয়া থাকেন, মা বাপকে আলাদা করে দিয়া থাকেন, দেন পারলে আপনার পাও আমার সামনে দেন, আমি আমার জিহ্বা লাগে আপনার পাও পরিষ্কার করে দিব।
তবুও আজকে ওয়াদা করবেন, আম্মা আব্বার জুদা করে দিয়া থাকলে, আলাদা করে দিয়া থাকলে, এখান থেকে বাড়িতে যাইয়া আম্মা আব্বার পাগুলা ধইরা মাপ চাইবেন।
তবুও আজকে ওয়াদা করবেন, আম্মা আব্বার জুদা করে দিয়া থাকলে, আলাদা করে দিয়া থাকলে এখান থেকে বাড়িতে যাইয়া আম্মা আব্বার পা গুলা ধরে মাপ চাইবেন।
মা বাপরে বলবেন, মা ও আব্বা যান, আপনাদেরকে জুদা করে দিয়েছি, আলাদা করে দিয়েছি, এটা আমার বড় অন্যায় হয়েছে, আল্লাহর হস্তে আমি সন্তানকে মাফ করে দেন।
মা বাপরে বলবেন, মা ও আব্বা যান, আপনাদেরকে জুদা করে দিয়েছি, আলাদা করে দিয়েছি, এটা আমার বড় অন্যায় হয়েছে, আল্লাহর হস্তে আমি সন্তানকে মাফ করে দেন, যতক্ষণ পর্যন্ত আপনার মা আপনার বাবা মুখ দিয়া বলছে আপনারে মাফ করে দিছি, ততক্ষণ পর্যন্ত আপনি পাও ছাড়বেন না।
যতক্ষণ পর্যন্ত আপনার মা আপনার বাবা মুখ দিয়া বলছে আপনারে মাফ করে দিছি, ততক্ষণ পর্যন্ত আপনি পাও ছাড়বেন না। আরে পাও ছাড়া না, পাও ছাড়া না, মাঝে মাঝে সুযোগ পাইলে আম্মা আব্বার পায়ের মধ্যে সুমা দিবা।
আরে পাও ছাড়া না, পাও ছাড়া না, মাঝে মাঝে সুযোগ পাইলে আম্মা আব্বার পায়ের মধ্যে চুমা দিবা।
বলে হুজুর এটা কেমন কথা বললেন, মা বাবার পায়ে সুমা দিমু, এটা কি শিরিক হবে না?
বলে হুজুর এটা কেমন কথা বললেন, মা বাবার পায়ে চুমা দিমু, এটা কি শিরিক হবে না?
না রে না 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 না, আম্মা আব্বার কদমে চুমা দেওয়া এটা আল্লাহর জান্নাতের চৌকাটে চুম্বন করার সওয়াব পাইবা।
না রে না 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 না, আম্মা আব্বার কদমে চুমা দেওয়া এটা আল্লাহর জান্নাতের চৌকাঠে চুম্বন করার সওয়াব পাইবা।
আবু দাউদ শরীফের মধ্যে হাদিস শরীফ পড়লাম, রহমাতুল লিল আলামিন নবীর কাছে একজন নবী, একজন নবীর সাহাবী আয়েশা, নবীজি যখন মদিনাতে আগমন করেছে হিজরত করে, সাহাবী প্রশ্ন করি, ইয়া রাসূলুল্লাহ, ওগো মায়ার নবী, আমি তো ওয়াদা করেছিলাম একদিন মক্কা যখন বিজয় হয় নাই, আমি চিন্তা করেছি মক্কা যেদিন বিজয় হবে আমি নিয়ত করেছি মক্কার চৌকাঠে যে আমি সুমা দিমু।
আবু দাউদ শরীফের মধ্যে হাদিস শরীফ পড়লাম, রাহমাতুল লিল আলামিন নবীর কাছে একজন নবী একজন নবীর সাহাবী আয়েশা, নবীজি যখন মদিনাতে আগমন করেছে হিজরত করে, সাহাবী প্রশ্ন করি, ইয়া রাসূলুল্লাহ, ওগো মায়ার নবী, আমি তো ওয়াদা করেছিলাম একদিন মক্কা যখন বিজয় হয় নাই, আমি চিন্তা করেছি মক্কা যেদিন বিজয় হবে আমি নিয়ত করেছি মক্কার চৌকাঠে যে আমি চুমা দিব।
আল্লাহর হাবিব কয়, সাহাবী তোমার তো সুযোগ আছে, তুমি কেন যাও না?
আল্লাহর হাবিব কয়, সাহাবী তোমার তো সুযোগ আছে, তুমি কেন যাও না?
সাহাবী কয়, ইয়া রাসূলুল্লাহ, মক্কায় যাবো কেমনে, মদিনা থেকে মক্কার অনেক দূরত্ব, বাড়িতে আমার অসুস্থ মা শুয়া রইছে, নবী গো অসুস্থ মারে ফালাইয়া তো আমি মক্কায় যাইতে পারি না।
সাহাবী কয়, ইয়া রাসূলুল্লাহ, মক্কায় যাবো কেমনে, মদিনা থেকে মক্কার অনেক দূরত্ব, বাড়িতে আমার অসুস্থ মা শুয়া রইছে, অসুস্থ মারে ফালাইয়া তো আমি মক্কায় যাইতে পারি না।
এবার জানতে চাই অসুস্থ মার খেদমত করা উত্তম না হজ করা উত্তম?
এবার জানতে চাই অসুস্থ মার খেদমত করা উত্তম না হজ করা উত্তম?
কথা কন, অসুস্থ মার খেদমত করা উত্তম না মক্কায় যাওয়া উত্তম?
খেদমত করা উত্তম না মক্কায় যাওয়া উত্তম?
অবশ্যই মার খেদমত করা উত্তম।
অবশ্যই মার খেদমত করা উত্তম।
আল্লাহর নবী কয়, সাহাবী, ও সাহাবী, তাহলে তুমি বলতে চাও মক্কায় যাওয়ার সুযোগ তোমার হয় নাই?
আল্লাহর নবী কয়, সাহাবী, ও সাহাবী, তাহলে তুমি বলতে চাও মক্কায় যাওয়ার সুযোগ তোমার হয় নাই?
সাহাবী রে, বাড়িতে যে মার কদমে চুম্বন করবা।
সাহাবী রে, বাড়িতে যে মার কদমে চুম্বন করবা।
ইয়া রাসূলুল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ,
মক্কার চৌকাটে চুমা দিতে চাইছি, মার কদমে না।
মক্কার চৌকাটে চুমা দিতে চাইছি, মার কদমে না।
নবী কয় সাহাবী শুইনা নাও, শুইনা নাও, মায়ের কদমে চুমা দিলে মক্কার চৌকাটে চুমা দেওয়া না রে, মায়ের কদমে চুমা দিলে আমার আল্লাহর জান্নাতের চৌকাটে চুম্বন দেওয়ার সওয়াব পাইবা।
নবী কয় সাহাবী শুইনা নাও, শুইনা নাও, মায়ের কদমে চুমা দিলে মক্কার চৌকাটে চুমা দেওয়া না রে, মায়ের কদমে চুমা দিলে আমার আল্লাহর জান্নাতের চৌকাটে চুম্বন দেওয়ার সওয়াব পাইবা।
এ যুবক ভাইরা, এ মুরব্বী বাবাজিরা, কোনদিন মা বাবার কদমে চুম্বন দিছো কিনা জানি না, তবে ওয়াদা করো রে, আজকে এখান থেকে বাড়িতে যাইয়া অন্যায় করো আর না করো, মা বাবার সাথে কোনো বেয়াদবি করো আর না করো, শুধু এতটুকু ওয়াদা করো, এখান থেকে বাড়িতে যে মা বাবার পায়ে ধরে মাপ চাইবা।
এ যুবক ভাইরা, এ মুরব্বী বাবাজিরা, কোনদিন মা বাবার কদমে চুম্বন দিছো কিনা জানি না, তবে ওয়াদা করো রে, আজকে এখান থেকে বাড়িতে যাইয়া অন্যায় করো আর না করো, মা বাবার সাথে কোনো বেয়াদবি করো আর না করো, শুধু ওয়াদা করো, এখান থেকে বাড়িতে যে মা বাবার পায়ে ধরে মাপ চাইবা।
বলে হুজুর আমি মাপ চাইবো দূরের কথা, আমি তো দুই ঈদে মা বাবার পা ছুঁইয়া সালামি করি না।
বলে হুজুর আমি মাপ চাইবো দূরের কথা, আমি তো দুই ঈদে মা বাবার পা ছুঁইয়া সালামি করি না।
আরে আজকের মাহফিল কবুল হবে কি হবে না আমার ইরফান ভাই সহ এলাকার যুব সমাজের যারা আছে তারা কেউ জানে না।
আরে আজকের মাহফিল কবুল হবে কি হবে না আমার ইরফান ভাই সহ এলাকার যুব সমাজের যারা আছে তারা কেউ জানে না।
তবে আমি একটা কথা বলতে পারি, আগামীকালকে যখন দেখবা এলাকার মুরব্বীরা দোকানে বইসা বলে আমার ফুতে আমার লগে কোনো অন্যায় করে নাই, তবু এই ছোট্ট ছেলে শামীম রেজার কথা শুই না আমার ফুতে বাড়িতে এসে আমার পায়ে ধরে মাপ চাইছে।
তবে আমি একটা কথা বলতে পারি, আগামীকালকে যখন দেখবা এলাকার মুরব্বীরা দোকানে বৈশা বলে আমার আমার লগে কোনো অন্যায় করে নাই, তবু এই ছোট্ট ছেলে শামীম রেজার কথা শুই না, আমার বাড়িতে আমার পায়ে ধরে মাপ চাইছে।
এলাকার মহিলারা একজন আরেকজনরে বলবে আমার সন্তান আমার লগে অন্যায় করে নাই, তবু আমার সন্তান আমি মার পায়ে ধরে মাপ চাইছে।
এলাকার মহিলারা একজন আরেকজনকে বলবে আমার সন্তান আমার লগে অন্যায় করে নাই, তবু আমার সন্তান আমি মার পায়ে ধরে মাপ চাইছে।
যখন দেখবা কোন এলাকার মুরব্বীরা এই কথা বলে, কোন এলাকার মহিলা এই কথা বলে, তাইলে মনে করবা মাহফিল সফল।
যখন দেখবা কোন এলাকার মুরব্বীরা এই কথা বলে, কোন এলাকার মহিলা এই কথা বলে, তাইলে মনে করবা মাহফিল সফল।
কারণ আমি যে বইলা গেছি, সন্তান বাড়িতে যা মার পায়ে ধরে মাপ চাইছে, বাবার পায়ে ধরে মাপ চাইছে।
কারণ আমি যে বইলা গেছি সন্তান বাড়িতে যা মার পায়ে ধরে মাপ চাইছে, বাবার পায়ে ধরে মাপ চাইছে।
মা বাবার পায়ে ধরলে দাম কমে না, সম্মান কমে না।
মা বাবার পায়ে ধরলে দাম কমে না, সম্মান কমে না।
আম্মা আব্বার কদমে ধরলে আল্লাহ আপনার সম্মান বাড়াইয়া দিব, আল্লাহ আপনার ইজ্জত বাড়াইয়া দিব।
আম্মা আব্বার কদমে ধরলে আল্লাহ আপনার সম্মান বাড়াইয়া দিব, আল্লাহ আপনার ইজ্জত বাড়াইয়া দিব।
বলে হুজুর মা বাবার পায়ে চুমা দেওয়া, সালাম করা, এগুলারে তো অনেক আলেম সমাজের মানুষ শিরিক কয়, শিরিকের ফতুয়া দেয়।
বলে হুজুর, মা বাবার পায়ে চুমা দেওয়া, সালাম করা, এগুলারে তো অনেক আলেম সমাজের মানুষ শিরিক কয়, শিরিকের ফতোয়া দেয়।
আমি এতটুকু বইলা যাই, যারা শিরিকের ফতুয়া দেয় সব গুনাহ আমারে দিয়া দিবেন, আমি আপনার গুনার দায়িত্ব নিলাম।
আমি বইলা যাই, যারা শিরিকের ফতোয়া দেয় সব গুনাহ আমারে দিয়া দিবেন, আমি আপনার গুনার দায়িত্ব নিলাম।
তবে যদি সওয়াব হয় এই সওয়াবের ভাগীদার আপনি।
তবে যদি সওয়াব হয় এই সওয়াবের ভাগীদার আপনি।
তবে এতটুকু মনে রাখেন, এখান থেকে বাড়িতে যে মা বাবার পাওটা ধরে মাপ চাইয়েন, যতক্ষণ পর্যন্ত মুখ দিয়া বলছে মাফ করে দিছি ততক্ষণ পর্যন্ত পাওটা ছাইরেন না।
তবে এতটুকু মনে রাখেন, এখান থেকে বাড়িতে যে মা বাবার পাওটা ধরে মাপ চাইয়েন, যতক্ষণ পর্যন্ত মুখ দিয়া বলতে মাফ করে দিছি ততক্ষণ পর্যন্ত পাওটা ছাইরেন না।
কারণ মা বাপ যদি আপনারে মাফ করে দেয়, এই মাফটার কারণে আল্লাহ তাআলা আপনাকে মাফ করে দিবে।
কারণ মা বাপ যদি আপনারে মাফ করে দেয়, এই মাফটার কারণে আল্লাহ তাআলা আপনাকে মাফ করে দিবে।
নবীর হাদিস, নবী কয় রেদার রব্বি ফি রিদাল ওয়ালিদাইন, মা বাবার সন্তুষ্টিতে আমি আল্লাহ সন্তুষ্টি।
নবীর হাদিস নবী কয়, রেদার রব্বি ফি রিদাল ওয়ালিদাইন, মা বাবার সন্তুষ্টিতে আমি আল্লাহ সন্তুষ্টি, সাখাতুর রব্বি ওয়া সাখাতিল ওয়ালিদাইন, আম্মা আব্বার অসন্তুষ্টিতে আমি আল্লাহ অসন্তুষ্ট।
সাখাতুর রব্বি ওয়া সাখাতিল ওয়ালিদাইন, আম্মা আব্বার অসন্তুষ্টিতে আমি আল্লাহ অসন্তুষ্ট। এবার তুমি মা বাপরে কষ্ট দিলে কষ্ট পায় আল্লাহ, মা বাপরে খুশি করলে খুশি হয় আল্লাহ।
এবার তুমি মা বাপকে কষ্ট দিলে কষ্ট পায় আল্লাহ, মা বাপকে খুশি করলে খুশি হয় আল্লাহ।
বউয়ের কাপড় কিনা দাও 2000 দিয়া, মারে কাপড় কিনা দাও 600 দিয়া, আল্লাহর হস্তে মাপ চায়।
বউয়ের কাপড় কিনা দাও 2000 দিয়া, মারে কাপড় কিনা দাও 600 দিয়া, আল্লাহর হস্তে মাপ চায়।
মা বাপ যতদিন বাইচা আছে মা বাপের উপরে কাউরে প্রাধান্য দেওয়া যাবে?
মা বাপ যতদিন বাচ্চা আছে মা বাপের উপরে কাউরে প্রাধান্য দেওয়া
মাপ চাউন যাইব নি?
মাপ সাউন্ড যাইব।
মাফ চাওন যাইব?
মাফ চাওয়া যাইব?
আগামীকালকে যখন দেখবেন বন করা বাজারে বন করা দোকানে বৈশা কোনো মুরব্বী কইছে হ্যাঁ আমার ফুতে আমার পায়ে ধরে মাপ চাইছে, ইয়ো মা বাবার পায়ে ধরলে কি সম্মান কমবো, ইজ্জত কমে দেব?
আগামীকালকে যখন দেখবেন বন করা বাজারে বন করা দোকানে বৈশা কোনো মুরব্বী কইছে, হ্যাঁ আমার ফুত আমার পায়ে ধরে মাপ চাইছে। ইজ্জত কমে দেবো, মাপ চাইতে পারতেন না?
মাপ চাইতে পারতেন না? মা বাবা আছে তো, থাকলে যে মা বাবার পায়ে ধরবেন।
মা বাবা আছে তো, থাকলে যে মা বাবার আরে মিয়া পারলে দৈনিক একবার মাপ চাইবেন, তাহলে মা বাপ মনে করবে হ্যাঁ আমার পুত এখন আমার আন্ডার থেকে এখনো সরছে না।
আরে মিয়া পারলে দৈনিক একবার মাপ চাইবেন, তাহলে মা বাপ মনে করবে হ্যাঁ আমার পুত এখন আমার আন্ডার থেকে এখনো সরছে না। আম্মা আব্বার কদমে ধরার দরকার আছে কি নাই?
ধরার দরকার আছে কি নাই?
আল্লাহ তাআলা আমাদেরকে সে তৌফিক দান করুক।
আল্লাহ তাআলা আমাদেরকে সে তৌফিক দান করুক।
বলে হুজুর কেন? কারণ আম্মা আব্বার এই সম্মান এই তাজিম করার কারণে আল্লাহ তাআলা আপনার এই দুনিয়া এবং আখিরাত সব জায়গায় আপনার সম্মান ইজ্জত আদলকে বাড়াইয়া দিবে।
হুজুর কেন? কারণ আম্মা আব্বার এই সম্মান এই তাজিম করার কারণে আল্লাহ তাআলা আপনার এই দুনিয়া এবং আখিরাত সব জায়গায় আপনার সম্মান ইজ্জত আদলকে বাড়াইয়া দিবে।
আল্লাহ তাআলা আমাদের এই সম্মানকে বাড়াইয়া দেন।
আল্লাহ তাআলা আমাদের এই সম্মানকে বাড়াইয়া দেন।
জোরে পড়েন আল্লাহুম্মা আমিন।
জোরে পড়েন আল্লাহুম্মা আমিন।
আপনার কেমনে জানি আসতে কোন আমিন, একটু জোরে কোন আমিন।
আপনার কেমনে জানি আসতে কোন আমিন, একটু জোরে কোন আমিন।
আল্লাহ তাআলার কাছে এতটুকু ফরিয়াদ জানাই।
আল্লাহ তাআলার কাছে এতটুকু ফরিয়াদ জানাই।
আজকের মাহফিলের যিনি সম্মানিত প্রধান মেহমান
আজকের মাহফিলের যিনি সম্মানিত প্রধান মেহমান
খুশবাস কাদিরিয়া গাউসিয়া দরবার শরীফের পীর সাহেব শামসুল আরিফিন খুশবাসী হুজুর, উনি আসেন, উনি আপনাদেরকে নিয়ে দোয়া করবেন।
খুশবাস কাদিরিয়া গাউসিয়া দরবার শরীফের পীর সাহেব শামসুল আরেফিন খুশবাসী হুজুর, উনি আসেন, উনি আপনাদেরকে নিয়ে দোয়া করবেন।
আল্লাহ তাআলা ওনাদের নেক দোয়া নেক নজর আমাদেরকে দান করুন, জোরে পড়েন আমিন।
আল্লাহ তাআলা ওনাদের নেক দোয়া নেক নজর আমাদেরকে দান করুন। জোরে বলেন আমিন।
আমার ইরফান ভাই যদি শোনে হুজুরকে নিয়ে আসেন, কারণ বৃষ্টি যেহেতু হয়েছে মানুষের মোটামুটি, হ্যাঁ আনতাছে ঠিক আছে, হ্যাঁ মোটামুটি বৃষ্টি যেহেতু হয়েছে সবার একটু শরীর একটু ঠান্ডা হয়েছে, একটু ঘুম ঘুম ভাব আছে।
আমার ইরফান ভাই যদি শোনে হুজুরকে নিয়ে আসেন, কারণ বৃষ্টি যেহেতু হয়েছে মানুষের মোটামুটি ঠিক আছে, মোটামুটি বৃষ্টি যেহেতু হয়েছে সবার একটু শরীর একটু ঠান্ডা হয়েছে, একটু ঘুম ঘুম ভাব আছে, যতটুকু হয়েছে ওয়াজ অতটুকুর উপরে আমল হইব নি ইনশাআল্লাহ।
যতটুকু হয়েছে ওয়াজ অতটুকুর উপরে আমল হইব নি ইনশাল্লাহ। কি আমল হইব?
কি আমল হইব?
আমার ওয়াজের কি কি শিখছেন আমার ওয়াজ থেকে এতটুকু আজকে শোনেন।
আমার ওয়াজের কি কি শিখছেন আমার ওয়াজ থেকে এতটুকু আজকে শোনেন।
যদি কালকে কেউ কয় যে কি ওয়াজ করছে, কতক্ষণ চিল্লা চলে গেছে, উত্তর দিবেন যে শামীম রেজার ওয়াজ থেকে এগুলা শিখছি।
যদি কালকে কেউ কয় কি ওয়াজ করছে, চিল্লায় চলে গেছে, উত্তর দিবেন যে শামীম রাজার ওয়াজ থেকে এগুলা শিখছি।
এক নাম্বার সালাম দেওয়ার হাদিস শিখিয়ে দিছি, শিখেছি কিনা?
এক নাম্বার সালাম দেওয়ার হাদিস শিখিয়ে দিছি, শিখেছি কিনা?
তাহলে সালাম দেওয়ার হাদিস বলে হুজুর এটা আমরা জানি ওই, তবে আমি আমার ও বয়ানের যেটা দায়িত্ব আমি এটা বলে গেছি।
সালাম দেওয়ার হাদিস বলে হুজুর এটা আমরা জানি ওই, তবে আমি আমার ও বয়ানের যেটা দায়িত্ব আমি এটা বলে গেছি, কারণ বর্তমান সমাজে অহংকারী বেশি,
কারণ বর্তমান সমাজে অহংকারী বেশি, একজন আরেকজন সালাম দিতে চায় না, মুখ একটা এমনি করে রাস্তা দিয়ে মাথা নিচা করে একটা দেখা আছে না?
রাস্তা দিয়ে মাথা নিচা করে আছে না?
সালাম দেওয়ার ফজিলতের বয়ান করে দিয়ে গেছি, সালাম বেশি বেশি দিবেন, আপনার শত্রুরও দেখলে সালাম দিবেন, সালাম দিলে শত্রুতা কমা যায়, মহব্বত বাড়ে।
সালাম দেওয়ার ফজিলতের বয়ান করে দিয়ে গেছি, সালাম বেশি বেশি দিবেন, আপনার শত্রুরও দেখলে সালাম দিবেন, সালাম দিলে শত্রুতা কমে যায়, সুবহানাল্লাহ, সালাম বেশি বেশি করে দিবেন।
যেরকম সুবহানাল্লাহ, সালাম বেশি বেশি করে দিবেন। তোই আরেকটা কথা, যে জায়গায় ওই সালামের শত্রুতার যে বিষয়টা, এটা মনে হয় আরেকটা কথা স্মরণ করে দিই।
তো আরেকটা কথা, যে জায়গায় সালামের শত্রুতার যে বিষয়টা এটা মনে হয় আরেকটা কথা স্মরণ করে সালাম দিবেন কেন?
সালাম দিবেন কেন? আমারে এই গত পরশুদিন আমি সাত্তার খান কমপ্লেক্স কুমিল্লাতে, আমি এটার সামনে দাঁড়ানো, আমার এক ভাই আছে ইসহাক ভাই, ফল বেশ বিক্রি করে সাত্তার খানের সামনে।
আমার এই গত পরশুদিন আমি সাত্তার খান কমপ্লেক্স কুমিল্লাতে, আমি এটা সামনে দাঁড়ানো, আমার এক ভাই আছে ইসহাক ভাই, ফল বেশি বিক্রি করে সাত্তার খানের সামনে।
আর একটা ছেলে আছে হোসেন, সে মাস্ক বিক্রি করে।
আর একটা ছেলে আছে হোসেন, সে মাস্ক বিক্রি করে।
তো তারা দুইজনের সাথে আমি দাঁড়ায় কথা বলতেছি, মোটরসাইকেল দিয়ে দুইটা যাইতেছে, বুঝছেন তো কোন লাইনে, মানে মনে করেন আকীদার ভিন্নতার কারণে আমি আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা, অন্য আকীদার দুইজন মোটরসাইকেলে যাইতেছে, ডাইরেক্ট আমার দিকে তাকিয়ে তাকিয়ে ওই দেখ ভন্ড জায়গা ভন্ড কয়ে জোরে চিল্লানি মারছে।
তো তারা দুজনের সাথে আমি দাঁড়ায় কথা বলছি, মোটরসাইকেল দিয়ে দুইটা যাইতেছে, বুঝছেন তো কোন লাইনে, আকীদার ভিন্নতার কারণে আমি আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা, অন্য আকীদার দুইজন মোটরসাইকেলে যাইতেছে, ডাইরেক্ট আমার দিকে তাকিয়ে তাকিয়ে ওই দেখ ভন্ড জায়গা ভন্ড কয়ে জোরে চিল্লানি মারছে।
আমার লগে যে দুই ভাই ইসাক ভাই আর হোসেন ভাই, হোসেন আমারে কইতেছে ভাই আপনারা কইতেছে আপনি বুঝছেন, আপনি কিছু কন না।
আমার লগে যে দুই ভাই ইসহাক ভাই হোসেন ভাই, হোসেন আমারে কইতেছে ভাই আপনারা কইতেছে আপনি বুঝছেন, আপনি কিছু কন না।
আমি কই শোনো, আমার একটা স্বভাব হইলো, কেউ যদি আমার বাজে কয় আর খারাপ কয় আমি তার একটা সালাম দিই।
আমি কই শোনো, আমার একটা স্বভাব হইলো, কেউ যদি আমার বাজে কয় আর খারাপ কয় আমি তার একটা সালাম দিই।
কি দেই?
কি দেই?
কথা কন না, কি দেই?
কথা কন না, কি দেই? কি দেই?
সালাম দেই।
সালাম দেই।
আমার এক ওস্তাদ আমার শিখিয়ে দিয়েছে, যদি কেউ তোমার দুশ্মন হয় তার সাথে দুশ্মনিতে যাইও না, যদি সম্ভব হয় সামনে ফাইলে খাওয়াইয়ে দিবা, আল্লাহ তাআলা যা দিছে তা থেকে খাওয়াইয়ে দিবা।
আমার এক ওস্তাদ আমার শিখিয়ে দিয়েছে, যদি কেউ তোমার দুশ্মন হয় তার সাথে দুশ্মনিতে যাইও না, যদি সম্ভব হয় সামনে পাইলে খাওয়াইয়ে দিবা, আল্লাহ তাআলা যা দিছে তা থেকে খাওয়াইয়ে দিবা।
আর যদি এটার থেকে বেশি কিছু সম্ভব হয় কোলাকুলি করবা, একটু বেশি করে খাওয়াইবা।
আর যদি এটার থেকে বেশি কিছু সম্ভব হয় কোলাকুলি করবা, বেশি করে খাওয়াইবা।
আমি হুজুর কারণ কি?
কারণ যদিও তোমার লোক দুশ্মনী করে, তোমার সুন্দর আচরণের কারণে পরের বার সে দুশ্মনী করতে 10 বার চিন্তা করবে।
এ যদিও তোমার লোকে দুশ্মনী করে, তোমার সুন্দর আচরণের কারণে পরের বার সে দুশ্মনী করতে 10 বার চিন্তা করবে। এটা করবেন তো ইনশাল্লাহ?
করবেন তো ইনশাআল্লাহ।
কেউ যদি আপনাকে দুশ্মন মনে করে তাকে আপনি দুশ্মন মনে করবেন না, বন্ধু মনে করবেন।
কেউ যদি আপনাকে করে তাকে আপনি দুশ্মন মনে করবেন, বন্ধু মনে করবেন।
আল্লাহ তাআলা আমাদেরকে এটা মনে করে চলার তৌফিক দান করুন।
আল্লাহ তাআলা আমাদেরকে এটা মনে করে চলার তৌফিক দান, চলার তৌফিক দান।
তাহলে এক নাম্বার শিখলাম কি? সালাম। দুই নাম্বার অহংকার করা যাবে।
দুই নাম্বার অহংকার করা যাবে।
ভুলে গেছেন? অহংকারের কথা বলছি না?
ভুলে গেছেন? অহংকারের কথা বলছি না?
অহংকার কার চাদর?
অহংকার কার চাদর?
আল্লাহর কুদরতের চাদর বলছিলাম, এ অহংকার করা যাবে না।
আল্লাহর কুদরতের চাদর বলছিলাম, অহংকার করা যাবে না।
তিন নাম্বার জিকিরের ফজিলতের বয়ান আর দুরূদ শরীফের ফজিলতের বয়ান।
তিন নাম্বার জিকিরের ফজিলতের বয়ান আর দুরূদ শরীফের ফজিলতের বয়ান।
কয়টা হয়েছে? তিনটা।
কয়টা হইছে?
চার নাম্বার নবীর আহলে বায়াতের মোহাব্বতের ওয়াজ করছি কি না?
তিনটা। চার নাম্বার আহলে বায়াতের মহব্বতের ওয়াজ করছি কি না?
চার নাম্বার মা বাবার সম্মান, মা বাবার তাজিমের বয়ান। এই পাঁচটা বিষয় যতটুক বলছি আমার ক্ষুদ্র জ্ঞানে, আমি তো মূর্খ মানুষ, আমার এই ক্ষুদ্র জ্ঞানে যতটুক বলছি এতটুকুর উপর যদি আমল করে আপনারা কোন একটা মানুষ পরিবর্তন হওয়া সম্ভব কিনা?
পাঁচটা বিষয় যতটুক বলছি আমার ক্ষুদ্র জ্ঞানে, আমার এই ক্ষুদ্র জ্ঞানে যতটুকু বলছি এতটুকুর উপর যদি আমল করে আপনারা কোন একটা পরিবর্তন হওয়া সম্ভব কিনা? সম্ভব কিনা?
সম্ভব না?
সম্ভব না, সম্ভব না।
আমি এতটুকু বলছি আপনাদেরকে, আর অন্য কোনো ভাটতি একটা কথা বলিনি, শুধু এতটুকুর উপরে যদি রাখেন আপনি আপনার জীবনকে পরিবর্তন করতে পারবেন।
আমি এতটুকু বলছি আপনাদের, আর অন্য কোনো ভাবতি একটা কথা বলি, শুধু এতটুকুর উপরে যদি রাখেন আপনি আপনার পরিবর্তন করতে পারবেন।
আরে বর্তমান সমাজের মানুষ এই পাঁচটা বিষয় যদি মাইনা চলতো এটা ওলি হইতে পারতো না।
আরে বর্তমান সমাজের মানুষ এই পাঁচটা বিষয় যদি মাইনা চলতো এটা ওলি হইতে পারতো না।
আমরা ওলি হুজুরের কথা, সপ্তাহে মসজিদের ভিতরে জুমার নামাজ হয় বছরে কয়টা?
আমরা ওলি হুজুরের কথা, সপ্তাহে মসজিদের ভিতরে জুমার নামাজ বছরে কয়টা?
56টা হয় না?
56টা হয় না?
56টা জুমা কোনো কোনো সময় একটা বেশি হয় নাকি?
56টা জুমা কোনো কোনো সময় একটা বেশি হয় নাকি?
এই জুমার নামাজের ভিতরে ইমাম সাহেব এক এক জুমা এক এক বিষয়ে ওয়াজ করে, করেনি?
এই জুমার নামাজের ভিতরে ইমাম সাহেব এক এক জুমা এক এক বিষয়ে ওয়াজ করে, করেনি?
এই ইমাম সাহেব যে যে বিষয়ে ওয়াজ করে, এলাকার মানুষ যদি ভালো হইতো আর ইমাম সাহেবের বয়ান শুনে যদি আমল করত, এই বনকরা এলাকায় একজনও খারাপ থাকতো না, সব আল্লাহর ওলি।
ইমাম সাহেব যে যে বিষয়ে ওয়াজ করে, এলাকার মানুষ যদি ভালো হইতো আর ইমাম সাহেবের বয়ান শুনে যদি আমল করতো, এই বনকরা এলাকায় একজনও খারাপ থাকতো না, সব আল্লাহর ওলি।
এ কথা কন না কেন?
কথা কন না কেন?
একজনও খারাপ থাকতো না, সব আল্লাহর ওলি।
একজনও খারাপ থাকতো না, সব আল্লাহর ওলি।
তো এখন কালার যে ওয়াজ, এ ওয়াজ মানুষ হেদায়েত হয় না।
এখন কালার যে ওয়াজ, এই ওয়াজ মানুষ হেদায়েত হয় না।
তবে আল্লাহর কাছে এতটুকু দোয়া করি, আল্লাহ যত মানুষ আছে আমার ওয়াজ যারা যারা শুনছে, আল্লাহ প্রত্যেকটা বিষয়ে একজন একজন মানুষ আপনি হেদায়েত করাই দিয়েন, একটা একটা মানুষ হেদায়েত করে দিয়েন।
তবে আল্লাহর কাছে এতটুকু দোয়া করি, আল্লাহ যত মানুষ আছে আমার ওয়াজ যারা যারা শুনছে, আল্লাহ প্রত্যেকটা বিষয়ে একজন একজন মানুষ আপনি হেদায়েত করাই দিন, একটা একটা মানুষ হেদায়েত করে দিন।
কারণ এই ওয়াজের পরে যদি আপনারা সেই রাস্তা দিয়ে যাওয়ার সময় সালাম না দেন, অনেক মুরব্বীরা বইয়ে থাকে, আরে আমি কিতাম সালাম দিব, আমি মুরব্বী মানুষ, আমারে না ফলাইনে সালাম দিব।
কারণ এই ওয়াজের পরে যদি আপনারা সেই রাস্তা দিয়ে যাওয়ার সময় সালাম না দেন, অনেক মুরব্বীরা বইয়ে থাকে, আরে আমি কিতাম সালাম দিব, আমি মুরব্বী মানুষ, আমার না ফলাইনে সালাম দিব।
জি না,
জি না, জি না,
এটা চলবে না।
এটা চলবে না।
আপনি মুরব্বী হলে আপনি সালাম দিবেন, আপনি ফোলা মাইন্ডে সালাম দিয়ে আকুল দিয়ে দিবেন, ফোলা পরের বার আপনারা দেখলে আপনারা নিজে সালাম দিবে।
মুরব্বী হলে আপনি সালাম দিবেন, খোলা মাইন্ডে সালাম দিয়ে আকুল দিয়ে দিবেন, খোলা পরের বার আপনারা দেখলে আপনারা নিজে সালাম দিবেন।
আল্লাহ বুঝার তৌফিক দান করুন।
আল্লাহ বুঝার তৌফিক দান করুন।
সবাই মোহাব্বতের আওয়াজে দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ, আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মোহাব্বতে পড়লে দুরূদ জীবনের গুনাহ ঝরে যায়, প্রাণ ভরিয়া ডাকলে ভাইরে নবীর দিদার পাওয়া যায়। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। নারে তাকবীর, নারে।